Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Papa, happy birthday to you.
Hello friends, good morning and welcome to my channel. এটা ছিল কালকে রাতের ভিডিও, মানে আজকে রাজের birthday. কালকে রিও একটা ছোট্ট কেক ওর বাবাকে দিয়ে কাটিং করিয়েছে। বড় কেক আনিনি, কারণ যেহেতু আজকে কেক কাটিং করব। তো চলো আজকে birthday বয়ের জন্য কিছু রান্না করি, বেশি কিছু করব না যেহেতু রাতে বাইরেই প্ল্যান আছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই হলো আজকের মেনু, বেশি কিছু করিনি, ওই যে বললাম রাতে বাইরেই ডিনার করব, তাই আমার বর বলল বেশি কিছু করো না, তাই ওর পছন্দের খাবারগুলোই করেছি। কি কি আছে দেখো, ভাত, শসা, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি আর পায়েস, মাটন কষা, ও যেরকম পছন্দ করে সেরকমই দিয়েছি ড্রাই করে, আর আছে চিংড়ি সর্ষে। তো ব্যাস এতটাই। তো চলো আমরা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
আমি আর বাবা পাইনি।
বাবাকে হ্যাপি birthday বল, সারাদিন ধরে বলবি আজকে হ্যাপি birthday বাবা।
হ্যাপি birthday. Happy birthday.
তারপর বিকেলের দিকে আমরা হনুমান মন্দিরে গেলাম পুজো দিতে। সকালের দিকে টাইম হয়নি তাই আসতে পারিনি। ঠাকুরকে বলি ও যেন সবসময় সুস্থ থাকুক আর ভালো থাকুক। তারপর বাড়িতে গিয়ে কেক কাটিং করলো, তারপর আমরা ডিনারের জন্য বেরোলাম। আমার বাড়িতে গিয়ে কেকটা কাটিং করেছিল, তো বাড়ি গিয়ে দেখলাম দাদা বাড়িতে আছে, তাই ওকে বললাম চল আমাদের সাথে ডিনারে যাবি। আর রিওকে দেখো, মামাকে পেলে তো কাউকেই চেনে না। যাওয়ার সময় এই জগদ্ধাত্রী ঠাকুরটা দেখে দাঁড়ালাম, কি সুন্দর দেখো মায়ের মুখটা। আচ্ছা, বরের birthday গিফটটা ডিউ রইলো, যখন আসবে তোমাদেরকেও দেখিয়ে দেবো। তো আমরা একটা বেঙ্গলি রেস্টুরেন্টে এসেছিলাম, রাত হয়ে গেছে বলে প্রায় ফাঁকাই ছিল। তো চলো তোমাদের মেনুগুলো দেখিয়ে দিই। এই যে আজকে birthday বয়। এটা বেঙ্গলি বাফেট রেস্টুরেন্ট, রান্নাগুলো দারুণ ছিল, মানে যারা বাঙালি খাবার প্রেফার করবে তাদের তো খুবই ভালো লাগবে। তো আজকে এতটাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।